কে বলে রে জিয়া নাই, জিয়া সারা কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা।
বাংলায়।
নারায়ণগঞ্জ জেলা বিএনপির উদ্যোগে সোনারগাঁও উপজেলা বিএনপি ও পৌর বিএনপি আয়োজিত র্যালি ও সমাবেশে সোনারগাঁও পৌরসভা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ফরহাদ শিকদারের নেতৃত্বে শত শত নেতাকর্মী যোগদান করেন। এরপর সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। সোনারগাঁও পৌর বিএনপির সভাপতি হাজী শাহজাহান মেম্বার এবং সাধারণ সম্পাদক মোতালেব কমিশনারের সঞ্চালনায় এই সমাবেশে দশ অনুষ্ঠানে দশটি ইউনিয়ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশ নেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির জন্ম হয়েছিল স্বাধীনতার ঘোষণার মহান স্থপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে। বিএনপি সবসময় গণতন্ত্র ও মানুষের অধিকারের জন্য সংগ্রাম করেছে এবং ভবিষ্যতেও করবে। বিএনপি কোনো ষড়যন্ত্র ভয় পায় না এবং দেশ ও জনগণের সেবায় সবসময় পাশে থাকবে।
লড়াই চাই, বাঁচতে হলে লড়তে হবে, এই লড়াইয়ে জিতবে কারা? জিয়ার সৈনিক।
তুমি আম করতে নিও, তুমি ভিডিও অফ করে দাও, তুমি চিল করে দাও। এখন।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক, তরুণ পথের তরুণ দল, তরুণ পথের তরুণ দল, ছেলে হারা মায়ের দল, ভাই হারা বোনের দল, ছাত্রদল, তরুণ পথের তরুণ দল।